আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের পঁচিশতম পাঠ পঁচিশতম পাঠ অর্থাৎ শেষ পাঠ সংখ্যায় বিন্যাস তৈরি করি একশো চুরানব্বই থেকে একশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক বা সমস্যা রয়েছে তার সমস্তটাই সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং পারলে খাতায় বা বইতেও করে নিতে পারো। দেখো, প্রথমে আছে সংখ্যার বিন্যাস তৈরি করি, দুই ও তিন অঙ্কের সংখ্যার ছন্দ তৈরি করি। দেখো প্রথমে আছে এগারো এবং একশো এগারো, অর্থাৎ এখানে আছে দুইটা এক, এখানে তিনটা এক। একইভাবে দেখো দুইটা দুই, এখানে তিনটা দুই, একইভাবে তিনটা দুইটা তিন, তিনটা তিন। দেখো এক এক করে বাড়ছে, তাহলে এখানে দুইটা চার হবে, তাহলে এখানে তিনটা চার, তারপরে চারের পরে পাঁচ, দুইটা পাঁচ, এখানে তিনটা পাঁচ। একইভাবে দেখো বারো, তার পাশে দেখো তিন, একটা সংখ্যা বাড়ানো হয়েছে একশো তেইশ, তেইশ, তেইশের পরে চার, তাহলে দুইশো চৌত্রিশ, এখানে হচ্ছে চৌত্রিশ, এক ঘর বাড়লে কত হয় তিনশো পঁয়তাল্লিশ। তারপর একটা চৌত্রিশের পরে দেখো প্রত্যেকটাতে কী হচ্ছে তেরো, এগারো ঘর দেখো এগোচ্ছে, তেইশের পরে পঁয়তাল্লিশ, দেখো এগারো ঘর এগোচ্ছে, তাহলে চৌত্রিশের পরে এগারো ঘর কত হবে পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশের পরের সংখ্যাটা কত চারশো ছাপ্পান্ন, এখানে ছয় বসালে। একইভাবে এগারো ঘর আগাবো আমরা, তাহলে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন, তাহলে সাতের পর ছয়ের পরে সাত বসাবো, তাহলে পাঁচশো সাতষট্টি। পরে একইভাবে দেখো একশো, তারপরে একশো দশ, দশ ঘর বাড়ানো হয়েছে, একশো দশের পরে একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, দশ ঘর করে, তাহলে এটাও দশ ঘর হবে, ষাট, সত্তর, এটা আশি, একশো নব্বই। একইভাবে দেখো দশ, দশের পরে একশো দশ, একশো করে যোগ বাড়ানো হয়েছে, একশো করে বাড়ানো হয়েছে। তারপরটাও দেখো কুড়ি, তাহলে একশো করে বাড়ানো হয়েছে, দেখো একশো কুড়ি, এটাও একশো বাড়ানো হয়েছে, তাই আর এটা হচ্ছে দশ করে বাড়ানো হয়েছে। দেখো তিরিশের পরে এটা চলে যায়, দশের পরে এটা দশ ঘর আর এটা একশো ঘর, এটা দশ ঘর, তাহলে এটাও দশ ঘর, তাহলে তিরিশের পরে চল্লিশ হবে, চল্লিশের একশো, একশো চল্লিশ, তাহলে দশ ঘর পঞ্চাশ, পঞ্চাশের একশো, একশো পঞ্চাশ। দেখো পাঁচ নম্বর বলছে একশো এক, একশো একান্ন, পঞ্চাশ ঘর করে বাড়ানো হয়েছে, দেখো পঞ্চাশ ঘর, তাহলে এটাও পঞ্চাশ ঘর করলে কত একশো পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চাশ ঘর করলে দুইশো এক, দুইশো একের সাথে পঞ্চাশ যোগ করলে দুইশো একান্ন, দুইশো একান্নর সাথে পঞ্চাশ যোগ করলে তিনশো এক, তিনশো একান্ন, এটার সাথে আবার পঞ্চাশ যোগ করলে দেখো চারশো এক, এটার সাথে আবার পঞ্চাশ যোগ করবো চারশো একান্ন, এটার সাথে আবার পঞ্চাশ যোগ করবো পাঁচশো এক, এটার সাথে পঞ্চাশ যোগ করবো পাঁচশো একান্ন। একইভাবে দেখো পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর যোগ হচ্ছে পঁচিশ করে বাড়ছে, পঁচিশ, পঁচাত্তর আর পঁচিশ একশো, একশোর সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে পঁচিশ যোগ করলে পরে হচ্ছে পঞ্চাশ, একশো পঞ্চাশের সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচাত্তর। দেখো এটাও সেম আছে। আঠাশের পরে দুই, দেখো এটা হচ্ছে দুই ঘর করে বাড়ছে, এটা তিন ঘর, এটা চার ঘর, এটা পাঁচ ঘর, দেখো পাঁচ যোগ করে সাঁইত্রিশের সাথে পাঁচ যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে ছয় যোগ করলে হচ্ছে কত আটচল্লিশ। দেখো প্রত্যেকে কত এক এক করে এগোচ্ছে, তাহলে এটার সাথে এটা আমরা সাত ঘর যোগ করবো, সাত পঁচপান্ন, তো পঁচপান্ন থেকে আট যোগ, পঁচপান্নর সাথে আবার আট যোগ করলে এক এক করে বেরিয়ে যাচ্ছে, পঁচপান্ন আট তেষট্টি, তেষট্টি আর নয় বাহাত্তর, বাহাত্তর আর দশ বিরাশি। দেখো এগুলো প্রত্যেকে এক এক করে বাড়ছে। পরে দেখো বাহাত্তর থেকে চুয়াত্তর দুই ঘর, চুয়াত্তর থেকে ছিয়াত্তর দুই ঘর, দুই ঘর, এটাও দুই ঘর, এটাও দুই ঘর, তাহলে এটাও দুই ঘর হবে।
বিরাশির সাথে দুই যোগ করে চুরাশি, চুরাশির পর দুই যোগ ছিয়াশি, ছিয়াশি।
অষ্টআশি, আটাশি, নব্বই, দুই দুই ঘরে বেরোচ্ছে। একুশ থেকে একচল্লিশ, দেখো কুড়ি ঘর এগোচ্ছে, একচল্লিশ থেকে একষট্টি কুড়ি ঘর, এটাও কুড়ি ঘর, এটাও কুড়ি ঘর, এটাও কুড়ি ঘর। তাহলে এটা কুড়ি ঘর করলে কত? একশো একুশের সাথে কুড়ি যোগ করলে কত? একশো একচল্লিশ। একশো একচল্লিশের সাথে কুড়ি যোগ করলে একশো একষট্টি, এটার সাথে আবার কুড়ি যোগ করলে একশো একাশি, একশো একাশির সাথে কুড়ি যোগ করলে দুইশো এক হয়ে যাবে। নিরানব্বই থেকে একশো এক দুই ঘর, একশো এক থেকে দু তিন দুই ঘর, এটাও দুই ঘর, এটাও দুই ঘর, এটাও দুই ঘর। তাহলে নয় থেকে দুই ঘর করলে করে এগারো, এগারো থেকে তেরো, একশো তেরো, একশো থেকে পনেরো, একশো হচ্ছে একশো সত্তর, দুই ঘর করে এগোলে একশো সত্তর। পরেরটা দেখো পাঁচশো এক আর হচ্ছে পাঁচশো নিরানব্বই, দুই ঘর পেছ হচ্ছে মাইনাস হচ্ছে, এটা দুই ঘর মাইনাস হচ্ছে। তাহলে সাতানব্বই থেকে দুই ঘর করলে চারশো সাতানব্বই থেকে দুই ঘর করলে হচ্ছে পঁচানব্বই, দুই ঘর মাইনাস, পঁচানব্বই থেকে দুই ঘর তিরানব্বই হবে, তিরানব্বই থেকে দুই ঘর মাইনাস একানব্বই, একানব্বই থেকে দুই ঘর উননব্বই। পরে দেখো পাঁচ সাতশো পঞ্চাশ, দেখো মাইনাস পঁচিশ হচ্ছে, অর্থাৎ বিয়োগ হয়ে যাচ্ছে। সাতশো পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে দেখো সাতশো পঁচিশ বাদ হচ্ছে, এটাকে পঁচিশ বাদ দিলে দেখো পঁচাত্তর, এবার পঁচাত্তর থেকে পঁচিশ বাদ দাও ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে পঁচিশ, ছশো পঁচিশ থেকে পঁচিশ বাদ দাও ছশো, ছশো থেকে পঁচিশ বাদ দাও ছশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর থেকে পঁচিশ বাদ দাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দাও পাঁচশো পঁচিশ। পরটা বলছে হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। দেখো এখানে চার সাত নয় তিন পাঁচ আট আছে, এমন একটা সংখ্যা আনতে হবে যাতে সবগুলো দিক থেকে মিলে। দেখো কোনো কোনো দেখো নয় আর তিন যোগ করলে বারো, চার আর আট যোগ করলে হচ্ছে বারো, সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে বারো। দেখো প্রত্যেকটি পাশাপাশি যোগ এবং কোনাকুনি যোগ করলে বারো হচ্ছে। বলছে দুই নম্বর দেখো পাঁচ কুড়ি বারো, পনেরো চল্লিশ আট, চার, এখানে সংখ্যাটা বসাতে হবে এখানে একুশ। দেখো এটা বারো আর পাঁচ গুণ করলে কত হচ্ছে ষাট, সাথে কুড়ি ভাগ করে দাও দেখো তিন আসছে। একইভাবে দেখো আট আর পনেরো গুণ করলে দেখো কত আসছে একশো কুড়ি ভাগ চল্লিশ, দেখো উত্তর তিন আসছে। একইভাবে এটা একটা গুণ করলে কত হচ্ছে চুরাশি, চুরাশির সাথে কত ভাগ করলে আমার হচ্ছে আমার তিন অবশিষ্ট আসবে। তাহলে আমি তিন দিয়ে তিন দিয়ে ভাগ করে দেবো চুরাশি, তাহলে এই সংখ্যাটা পাবো তিন দুগুণ ছয়, দুই আর তিন আটা চব্বিশ, তাহলে কত হলো আঠাশ। আমি এখানে আঠাশ বসাবো। পরেরটা দেখো এই সংখ্যাটা বের করতে হবে মাঝের সংখ্যা। তাহলে দেখো তিন আর সাত যোগ করলে দশ, নয় আর এক যোগ করলে এখানে দশ হচ্ছে। একইভাবে দেখো এই সংখ্যা এই সংখ্যা এখানে দুইটা ফাঁকা আছে, তাহলে এমন সংখ্যা বের করতে হবে যাতে এগুলো সবই কোনাকুনি একই গড় সংখ্যা আসে। যেমন দেখো দুই আর নয়, এখানে নয় বসেছে, এগারো এগারো বারো, তাহলে দেখো এই কোনাকুনি যোগ করলে হচ্ছে কুড়ি হচ্ছে। এদিকে দেখো আট বারো, বারো আর আট কুড়ি, এদিকে দেখো বারো আঠেরো কুড়ি, তাহলে দেখো তিন কোনাকুনি যদি যোগ করা যায় তাহলে কুড়ি হচ্ছে। তা আমার এই সংখ্যাটা বের করতে বলছে। তাহলে দেখো আমি দুই দিয়ে শুরু করলাম, দুইয়ের জায়গায় এখানে ছয়, তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে পরে চার, সাথে দুই যোগ করো দেখো ছয় হচ্ছে, দুই দুগুণে চার আর দুই ছয়। একইভাবে সাত আর হচ্ছে ষোলো বের করবো, তাহলে সাতের সাথে দুই যোগ গুণ করে দুই যোগ করো, দেখো সাত দুগুণে চোদ্দো আর দুই ষোলো হচ্ছে। পরেরটা দেখো নয়, নয় দুগুণে আঠেরো আর দুই যোগ কুড়ি হচ্ছে। একইভাবে আট, আট দুগুণে ষোলো যোগ দুই তাহলে হচ্ছে আঠেরো। তাহলে হচ্ছে দুই গুণ করে দুই যোগ করতে হবে। তিন পাঁচ বারো এই সংখ্যাটা আমার বের করতে হবে। নয় তেরো সাতাশ আট। আমি এবার ছোটো তিন সংখ্যা দিয়ে করি। দেখো তিনের সাথে দুই গুণ করে তিন যোগ করব, দেখো হচ্ছে নয় হচ্ছে, তিন দুগুণে ছয় আর তিন নয়। পাঁচের সাথে দুই গুণ যোগ তিন, পাঁচ দুগুণ দশ আর তিন তেরো। একে একইভাবে বারো, বারোর সাথে দুই গুণ চব্বিশ আর তিন সাতাশ। একইভাবে বারো, এবার হচ্ছে আট, তাহলে আটের সাথে দেখো আটের সাথে দুই গুণ করবো, তাহলে আট দুগুণে ষোলো আর যোগ তিন তাহলে উনিশ, উনিশ পেয়ে গেলাম, তাহলে এখানে হবে উনিশ। দশটি ঘুঁটির মাত্র তিনটি ঘুঁটি সরিয়ে ত্রিভুজটি উল্টে দিই। দেখো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই সংখ্যাটা আছে, আমরা উপর থেকে উল্টে দেবো। তাহলে দেখো এইটা একের এই ত্রিভুজের মাথাটা আমরা নিচে নিয়ে আসবো। তাহলে একইভাবে কী করবো দেখো এখানে এক দুই তিন সাত চার পাঁচ ছয় আট নয় দশ, এখানে দেখো সাত তিন দশ, দশ এগারো বারো তেরো, তাহলে দেখো এটা যোগ করে তেরো হচ্ছে। পাঁচ চার নয়, নয় আর ষোলো হচ্ছে পনেরো, দেখো দুই দুই ঘর করে কমে বাড়ছে। আট আর নয় সতেরো, দুই ঘর করে বাড়ছে। আর শুধুমাত্র দশ নম্বর, এটা শুধু দশ হচ্ছে। এইভাবে তোমরা বসিয়ে নিতে পারো। পরে হচ্ছে আট নম্বর বলছে তিনটি সংখ্যা লিখি যাতে গুণফল এবং যোগফল সমান। তাহলে কী করবে এক দুই তিন, তাহলে এক যোগ দুই যোগ তিন, এটাকে যোগ করলে পরে দেখো ছয় হচ্ছে, ছয় হয়। এক গুণ দুই গুণ তিন, তাহলে এটাও দেখো গুণ করলে দেখো ছয় হয়। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি ক্লাস থ্রির আমার গণিতের পঁচিশতম পাঠ অর্থাৎ শেষ পাঠটি সংখ্যায় বিন্যাস তৈরি করি একশো চুরানব্বই থেকে একশো পঁচানব্বই পৃষ্ঠা যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপর চলে যাব একটি নতুন পড়াতে। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তোমরা তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।